তুমি কই, তুমি কই?
মুই ইটি হে ইটি বেগুন বাড়িত অতি খাড়া এক পাও নড়বুনে খাড়া হ।
এই রাজা ভাই, কোথায় যাচ্ছেন এভাবে?
ভাই আমার সময় নাই ভাই, বুঝছেন, আমার কাজ আছে
যেভাবে যাচ্ছেন মনে হচ্ছে রাস্তা আপনি ভাঙনি চুরি নিয়ে চলে যাওয়া লাগছে, সামনে কাকও দেখেন না।
ভাই। কিছু বলার থাকলে বলো ভাই, আমার সময় খুবই কম,
সেটাই তো বলতেছি, আপনি যাচ্ছেন কোথায়?
কাজ আছে রে ভাই, আমার অনেক কাজ আছে।
তখন থেকে বলতেছেন কাজ আছে, কাজ আছে না হয় বুঝলাম। যেভাবে চোখে চশমা দিছেন, হাতে ঘড়ি লাগাইছেন, এদিকে আবার দেখছি ইন করছেন, কি এমন কাজ ভাই?
এটাই কথা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাজের তো অভাব নাই। তো তোমাকে এখন শোনা লাগবে কি কাজ?
আরে ভাই কি কাজ বলেন না, কই যাচ্ছেন? যেভাবে যাচ্ছেন মনে হচ্ছে যে তুই কি জানি কি হলো।
কোনো কিছু খবর রাখো, কিছু খবর রাখো, রাখো না তো। আজকে তো S.S.C পরীক্ষা আছে, পরীক্ষা আছে, সেখানে আমাকে যাওয়া লাগবে, গুরুত্বপূর্ণ কাজ আছে সেখানে। টাইম মতো না পৌঁছলে সমস্যা হবে আমার, বুঝো না কেন?
মানে S.S.C পরীক্ষায় আপনার ওখানে গুরুত্বপূর্ণ কাজ আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যান।
আরো কিছু বলার আছে?
না বলা শেষ।
শিট।
S.S.C পরীক্ষা দিবে, তার বয়সও তো নাই, কি কাজ এমন? না যা পাই করুক তো।
হ্যাঁ, কত সুন্দর বেগুন বাড়ি, যত্নর অভাবে বেগুন কি হয়ে যাবান, পচি যাবা নাকি। আর এক কচি যে সকালবেলা উঠিয়ে বেগুন বাড়ি দেয় না পানি দিস নাই, খোঁজ নাই, কই যে থাকে কি যে করে সারাদিন কিছুই বুঝি নে। এক নিয়ে হয়েছে আর এক যন্ত্রণা। হ্যাঁ, এই সময় না বেগুনের দাম বেশি, এনা যত্ন করলে না পরিশ্রম করলে বেগুনের দামটা চমৎকার একটা দাম পাওয়া যাবে। সারাদিন নাটরামি করি বেড়ায় আর তিন বেলা করি ভাত খায়। আসুক আজে বাড়িতে আসুক, কি করে ওই সারাদিন এই হিসেবটাই আজে নেম। শাসন করি না করিয়ে আমি ঘাড়ত চড়ি গেছি, ভাবিটা কবজা করছি, তিন বেলা করি খাবার দেয় দেবারক, ভাত কই থাকি আসে সেটা তো বোঝে না। পানির অভাবে বেগুনের ভুঁই দেখো তো কিরকম শক্ত হয়ে গেছে, পানিটা আরো দুই দিন আগে নেওয়া লাগিল হয়, এতে দেখাই পাই না।
ভাই, ও ভাই, ও কি বলে একলা একলাই ফেললা পারেন, এদিকে আসেন শোনেন।
জুয়েল, কি হয়েছে?
কার সাথে ওগুলো একা একা কথা বলেন?
আর কার সাথে ফেদলা পারি, নিজের ফেদলা নিজে নিজে পারা নাই। ছোট ভাই থাকলে সংসারের কত কি উপকারে আসে বলে বড় ভাই।
হ্যাঁ,
আর মোর একটা ছোট ভাই দেখাই ভাবনা মুই এত ব্যস্ত, তাও তো এই বেগুন মারি খেন পানির অভাবে বেগুন মরি যাবা নাচি। ও সকালে পানি বের কইছ, খোঁজ নাই, সারা দিনটা গেল এখন পর্যন্ত খোঁজ নাই, আর মুখ খেনে দেখলু নে।
রাজ্জাকের কথা বলতেছেন আপনি?
হ্যাঁ,
ওখানে আমি দেখলাম ওই স্কুলের দিকে যাবানি, ওরা বলে কিসের S.S.C পরীক্ষা আছে।
S.S.C পরীক্ষা, তো S.S.C পরীক্ষা আর কি?
সেই কথা তো আমিও জিজ্ঞেস করলাম যে S.S.C পরীক্ষা তাতে ওর কি?
হ্যাঁ,
তাই তো কইছে ভাই আমার গুরুত্বপূর্ণ কাজ আছে, এই জন্য কয়া চলে গেল আমার সামন থাকে।
ও এই কথা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, তাহলে আর কি করা যায়? ঠিক আছে, বাড়িতে আয় আগে, আজ S.S.C পরীক্ষা ছোটাই মেলা, খাবার আসপুটে তকনে ধরি।
এই ভুবনে শুধু তোমাকে আমি বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেব তোমায় তাই হাতটি ধরেছি। তুমি কই, তুমি কই, আমার বুকের মধ্যেখানে, তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যেখানে। এই কথায় আমি ছাড়া আর কেউ না যেন জানে। তুমি কই, তুমি কই, আমার বুকের মধ্যেখানে, তুমি কই, তুমি কই।
এ মুই ইটি হে ইটি বেগুন বাড়িত অতি খাড়া এক পাও নড়বুনে খাড়া হ।
সর্বনাশ, আজকে কাম সারা। সকালবেলা ভাজানে কইছে যে বেগুন খেতে পানি দিবের, আমি তো পানি না দিয়ে গেছি পরীক্ষা সেন্টারে মেয়ে দেখবে জন্যে। আজকে আমার অবস্থা খুব খারাপ।
এ থাকিস, এ থাকিস, এ কই যা, এ থাকিস, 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 উনি বলাইস, থাকিস, থাকিস, বাড়ি যা আগে, তারপর তোর একদিন কি মোর একদিন। বংশত নাই মেট্রিক পাস, আর ওই গেছি মেট্রিক পরীক্ষা দেখে। আজকে তো সারার কথা নাই।